হ্যালো, আসসালামু আলাইকুম, this is মনি। সবাইকে welcome করছি আমার পেজ স্টার ওয়ার্ল্ড, আমার টিকটক আইডি স্টার ওয়ার্ল্ড, আমার ফেসবুক আইডি স্টার ওয়ার্ল্ড, আমার ইউটিউব স্টার ওয়ার্ল্ড, আমার ইনস্টাগ্রাম স্টার ওয়ার্ল্ড। সবাই কেমন আছে? আমি সবগুলো আইডি কিন্তু খুলে ফেলেছি। আমি যেটা যাবেন ইউটিউবে গেলেও ইউজ ইউজ ভিডিও পাবেন, ইন্টার ইনস্টাগ্রামে গেলেও অনেক ভিডিও পাবেন, তারপরে ফেসবুকে তো অহরহর, পেজ তো বলার কোনো বাসাই নেই, আর টিকটক তো কথাই নেই। এই জন্য চলে আসছি রিপোর্টিং নিয়ে। ঠিক আছে, এই চুলটা মাত্র কমপ্লিট করে ফেলেছি। আরেকটা তো এটা তো কোনো কথা নেই, মিরপুর থেকে আসছে আপুটা, কি যে সুন্দর হয়েছে চুলটা, যা বলার মতো কোনো বাসাই নেই, বলার মতো কোনো বাসাই নেই। কত সুন্দর হয়েছে চুলগুলো দেখেন। আপু একটু তাকাবেন আপনারা কষ্ট করে। আপু তুমি তো মিরপুর থেকে আসছো, কেমন লাগছে আমাদের সার্ভিস? সত্যিটা বলো, মিথ্যা বলো তোমার কোনো হইব।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কেন মিথ্যা বলবো, যেটা সত্যি সেটাই তো বলবো। খুব ভালো লেগেছে।
ওয়াশ করার পরে চুল তো এটা তো না, ওয়াশ করার পরে না,
আ আমাকে তিন দিন পরে ওয়াশের পর আমাকে হ্যাঁ, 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 হ্যাঁ।
মানে এখন তো ওয়াশ করে দিছে, ওয়াশ করার পরে এটা আসছে না, ওয়াশ করার র চুল এটা, ঠিক আছে। আমাদের মেয়েদের ব্যাপার কেমন লাগছে?
খুব ভালো, প্রত্যেকে খুব ভালো।
আপু কোথা থেকে আসছেন জানি?
আমি মিরপুর চোদ্দ থেকে আসছি।
ওই আপু আসছে মিরপুর চোদ্দ থেকে। আমাদের কাছে কেমন লাগছে?
ভালো লাগছে। আমি এটা মানে শুই নাই, তারপর আসছি যে এখানে কাজ অনেক ভালো, আমার কাছেও ভালো লাগছে।
Thank you. তুমি কোথা থেকে আসছো?
আমি মোহাম্মদপুর থেকে আসছি।
আপু আসছে মোহাম্মদপুর থেকে। দেখেন চুলের অবস্থা কি কালার, কত সুন্দর লাগতেছে। আমার সার্ভিস কেমন লাগছে?
অনেক ভালো, আর সবার আচার আচরণ ব্যবহার অনেক ভালো লাগছে।
Thank you so much, thank you so much. সবাই আসবেন এন্ড ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, আমি আরো চলে যাচ্ছি আরো রিপোর্টিং এ। এই যে আরেকটা রিপোর্টিং চলতেছে, দেখতেই পাচ্ছেন রিপোর্টিং চলতেছে, যা বলার কোনো ভাষা নেই। রিপোর্টিং এই যে আরেকটা চলতেছে, এক মিনিট আসতেছি। এই যে আরেকটা রিপোর্টিং লম্বা করে, এই যে আরেকটা রিপোর্টিং চলতেছে। আমরা কিন্তু আজকে ইউজ টু রিপোর্টিং করে ফেলেছি। Thank you so much, আসসালামু আলাইকুম।